হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি T K triple everyday YouTube channel পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমি হাজির হয়েছি হলো ইলেকট্রিক্যাল এন্ড ইলেকট্রনিক্স মেজারমেন্ট টু এর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এটা হলো ডিজিটাল মাল্টিমিটার। আপনি ডিজিটাল মাল্টিমিটারটা পাবেন হলো অলমোস্ট আপনার হ্যাঁ ছয় অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা topic digital multimeter. Digital multimeter, digital মানে হলো যা ডিসপ্লে থাকবে, ডিসপ্লেতে সরাসরি প্রদর্শন করবে ডিজিটাল ডিজিট। ডিজিটাল ডিজিট ডিসপ্লেতে প্রদর্শন করলে কি কি দেখাইবে, যেমন উনিশ পয়েন্ট পাঁচ সরাসরি সংখ্যা দেখাইবে, ঠিক আছে, কোনো মিটারে কোনো কাটা দেওয়া থাকবে না, সরাসরি সংখ্যা দেখাবে। এখন এই ডিজিটাল মাল্টি মানে কি জানেন? মাল্টি ন্যাশনাল কোম্পানি মানে হলো, মাল্টি ন্যাশনাল কোম্পানি বলতে মাল্টি মানে অনেকগুলো প্রোডাক্ট যার থাকবে। তো মাল্টিমিটার মানে হলো যার সাহায্যে অনেকগুলো রাশি পরিমাপ করা যাবে এবং ওই মিটারটা হবে ডিজিটাল মিটার। এখন এই এখানে আমরা একটু দেখব যে আসলে ওরা কি বুঝাইতে চাইছে। প্রথমত দেখেন, এখানে ইনপুটে আমরা ডিসি ভোল্টেজ পরিমাপ করতে পারবো, এসি ভোল্টেজ পরিমাপ করতে পারবো, ডিসি কারেন্ট পরিমাপ করতে পারবো, রেজিস্ট্যান্স পরিমাপ করতে পারবো। এই যে D C volt, A C volt, D C milli ampere মানে হলো কারেন্টের মানটা মিলি অ্যাম্পিয়ার আসবে। তারপরে ওহম মানে হলো রেজিস্ট্যান্স পরিমাপ করা যাবে। এখন এই যে এই সুইচটা দেখতেছেন, এটা হলো সিলেক্ট সুইচ। যখন ইনপুটে আপনি ডিসি ভোল্ট দিবেন তখন আপনি সিলেক্ট করে নেবেন ডিসি, যখন আপনি এসি দিবেন তখন সিলেক্ট করবেন এসি, যখন ডিসি মিলি অ্যাম্পিয়ার অর্থাৎ যখন আপনি কারেন্ট পরিমাপ করবেন তখন এখানে সিলেক্ট করে নেবেন কারেন্ট পরিমাপ করতেছেন, যখন আপনি ওহম পরিমাপ করবেন তখন আপনি ওহম পরিমাপ ওহম সিলেক্ট করে নেবেন, অর্থাৎ রেজিস্ট্যান্সের মান পরিমাপ করবেন সেটা সেটার মোড আপনি সিলেক্ট করে নেবেন। এই যে এই সিলেক্টর সুইচটাকে আমরা বলি মোড সিলেক্টর সুইচ। এখন দেখি যখন আমরা ডিসি ভোল্টেজ পরিমাপ করব তখন অ্যাটেনুয়েটরের ব্যবহার করা হবে। অ্যাটেনুয়েটর, অ্যাটেনুয়েটরের মূল কাজ হলো সিগন্যালকে একটা নির্দিষ্ট মাত্রায় নিয়ে স্থির করা, সিগন্যালের পর বাড়বেও না কমবেও না। অ্যাটেনুয়েটরের কাজ হলো সিগন্যালের নির্দিষ্ট মাত্রায় স্থির করা। এখন এই যে ডিসি ভোল্টটা যে দিলেন, ওই ডিসি ভোল্টটা সরাসরি এই লাইন ধরে এই পাশেও সিলেক্টর সুইচ আছে একটা, যখন আপনি ওই পাশে ডিসি ভোল্ট দিবেন তখন এইখানে সিলেক্ট করে রাখতে হবে, যখন আপনি এসি ভোল্ট দিবেন তখন এইখানে, যখন আপনি ডিসি মিলি অ্যাম্পিয়ার ডিসি কারেন্ট পরিমাপ করবেন তখন এইখানে এই সিলেক্টর সুইচটা দিয়ে রাখবেন, যখন আপনি ওহম অর্থাৎ রেজিস্ট্যান্স পরিমাপ করবেন তখন এখান থেকে সিগন্যালটা নেবেন।
তো দেখেন ডিসি ভোল্ট কি করলো, অ্যাটেনুয়েটরের সাহায্যে অ্যাটেনুয়েটরের সাহায্যে একটা নির্দিষ্ট লেভেলে স্থির করলো। অতঃপর ডিসি ভোল্টেজটা সরাসরি আমার এডিসির মাধ্যমে, এখন এখান থেকে যে সিগন্যালটা আসবে ওই সিগন্যালটা থাকবে অ্যানালগ, যেটা আসলে আমাদের ডিজিটাল সিগন্যাল কখনো অ্যানালগ সিগন্যাল বুঝে না, ওই কারণে ওই অ্যানালগ সিগন্যালটারে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করে নিতে হবে। অ্যানালগ সিগন্যালের ডিজিটাল সিগন্যালে রূপান্তর করার জন্য আমরা এডিসি ব্যবহার করছি। এডিসি মানে হলো অ্যানালগ টু ডিজিটাল কনভার্টার। তাহলে ওই অ্যানালগ সিগন্যালটা ডিজিটালে রূপান্তর করলে ডিজিটাল এইটারে পালস আকারে প্রকাশ করবে, পালস অর্থাৎ যেটা কাউন্ট যোগ্য, ডিজিটালি যেটা কাউন্ট যোগ্য ওইটা পালস আকারে প্রকাশ করবে। ওই কাউন্টার কি করবে, ওই পালসটারে গণনা করবে যে কয়টা পালস উৎপাদন করছে, ওই পালস গণনা করে ওই পালস সংখ্যাটারে আমাদের ডিজিটাল ডিসপ্লেতে প্রদর্শন করবে। যখন আপনি এসি ভোল্টেজ দিবেন তখন ওই কম্পেনসেটেড অ্যাটেনুয়েটর এ কি করবে, ওই আবার এসি ভোল্টেজটা একটা নির্দিষ্ট লেভেলে স্থির করবে। তারপরে রেকটিফায়ার ব্যবহার করেছে, রেকটিফায়ারের কাজ মূলত এসি রে ডিসি তে রূপান্তর করা। তাহলে এখান থেকে যে এসি ভোল্টেজটা আসবে ওইটা সমতুল্য ডিসি রেকটিফায়ার উৎপাদন করবে। ওই ডিসি ভোল্টেজটা তখন তো আপনি মোড সিলেক্ট করবেন এই জায়গায়, ওই ডিসি ভোল্টেজটাও থাকবে কিন্তু অ্যানালগ। তারপরে এডিসির সাহায্যে ডিজিটাল ডিজিটালে রূপান্তর করে নিব, অ্যানালগকে ডিজিটালে রূপান্তর কনভার্ট করে নিব। তারপরে ওই ডিজিটালকে ডিজিটাল সিগন্যালটারে কাউন্ট করে পরিমাণটা ডিজিটাল ডিসপ্লেতে প্রদর্শন করবে। সহজ কথা। এখন যখন ডিসি মিলি অ্যাম্পিয়ার আমরা ব্যবহার করব, মিলি অ্যাম্পিয়ার যখন ব্যবহার করব তখন আমাদের এখানে তো আমরা দেখেন অ্যাটেনুয়েটর, এখানে ভোল্টেজ দিছি, রেকটিফায়ার থেকে ভোল্টেজ পাচ্ছি। এখন এখন তো আপনি কারেন্ট পরিমাপ করবেন, কিন্তু আউটপুট এই প্রান্তে তো আপনার ভোল্টেজ দেওয়া লাগবে, প্রত্যেকটাই আউটপুটে ভোল্টেজ দেওয়া লাগবে। তো এখানে যদি ভোল্টেজ দিতে হয়, আপনি এখানে তো ডিসি মিলি অ্যাম্পিয়ার কারেন্ট পরিমাপ করার জন্য আপনি এখানে একটা কারেন্টের রাশি দিলেন। এখন কারেন্ট টু ভোল্টেজ কনভার্টার, ওই কারেন্ট আর ওইটার সমতুল্য ভোল্টেজে রূপান্তর করে নিবে এই ব্লকটা। তারপর ওই সিগন্যালটা থাকবে অ্যানালগ, অ্যানালগকে ডিজিটালে রূপান্তর করে কাউন্টারের মাধ্যমে ডিজিটাল ডিসপ্লে প্রদর্শন করে দিবে। কত সহজ একটা বিষয়। যখন ওহম পরিমাপ করবেন, ওহম ওহম মানে কি রেজিস্ট্যান্স, কিন্তু আপনার তো আউটপুটে ভোল্টেজ দেওয়া লাগবে আপনি জানেন। তাহলে আগে রেজিস্ট্যান্সের লগে আপনি কারেন্ট বের করবেন, I is equal to আমরা জানি, আচ্ছা আপনি এখানে ভোল্টেজ পরিমাপ করে নেন, এখানে voltage V is equal to হলো I R. দেখেন এখানে আপনি রেজিস্ট্যান্সের মান পাচ্ছেন, এখানে আপনি একটা নির্দিষ্ট কারেন্টের মান দিচ্ছেন। তো রেজিস্ট্যান্স এবং কারেন্ট গুণ করলে একটা ভোল্টেজ পাবেন, এই ভোল্টেজটারে এই কনভার্ট, এখন আপনি কারেন্ট টু ভোল্টেজ কনভার্টার, এখন আপনি কনভার্টারে দিতে পারবেন, ও ভোল্টেজে রূপান্তর করে নেবে। তাহলে আমরা কি করব, এখানে যেহেতু ওহম, ওহম সরাসরি পরিমাপ করা যাবে না, আউটপুটে আমার ভোল্টেজ দেওয়া লাগবে। এখন এই কারেন্টের সাথে যদি আমরা এই ও মানে রেজিস্ট্যান্সের সাথে যদি আমরা এখানে কারেন্টটা গুণ করি, একটা নির্দিষ্ট কারেন্ট দিয়ে যদি গুণ করি তাহলে তো আমি ভোল্টেজ পেয়ে যাই, কারণ V is equal to I R. এই রেজিস্ট্যান্সের সাথে এই একটা নির্দিষ্ট মানের কারেন্ট দিয়ে এটারে গুণ করে তারপরে আমরা ওইটারে ভোল্টেজ পাবো। তাহলে কারেন্ট টু ভোল্টেজ কনভার্টারের মাধ্যমে আমরা এখানে ভোল্টেজ পাবো, ওই ভোল্টেজটাও থাকবে অ্যানালগ, অ্যানালগ ডিজিটালে কনভার্ট করে তারপরে কাউন্টারের মাধ্যমে গণনা করে ডিজিটাল ডিসপ্লেতে প্রদর্শন করে দিবে। এখন এখানে আমরা একটু সাজাই গুছিয়ে লেখার চেষ্টা করছি যে ডিজিটাল মাল্টিমিটারের কার্যপ্রণালী। মাল্টিমিটারে ব্যবহার করে একটা মিটারের সাহায্যে, মাল্টিমিটার ব্যবহার করে একটা মিটারের সাহায্যেই অনেকগুলো রাশি পরিমাপ করা যায়। মিটারের একটা মোড, মিটারে একটা মোড সিলেক্টর সুইচ ব্যবহার করা হয়। এই সুইচ যে রাশি পরিমাপ করতে হবে, মিটার একটা মোড সিলেক্টর সুইচ ব্যবহার করা হয়েছে। এই সুইচ হলো যে রাশি পরিমাপ করতে হবে সেই রাশির মোড সিলেক্ট করবে। যখন এইটা তখন সিলেক্ট করবে এইটা, যখন এইটা তখন সিলেক্ট করবে এইটা, এইটার সময় এইটা, এইটার সময় এইটা, এই যেটা আমরা পরিমাপ করব ওইটাই মূলত সিলেক্ট করবে। এখন সার্কিটে অ্যাটেনুয়েটর প্রয়োজন মতো, এখানে সার্কিট অ্যাটেনুয়েটর হলো প্রয়োজন মতো সিগন্যাল রেঞ্জকে বাড়িয়ে বা কমিয়ে একটা নির্দিষ্ট মানে স্থির করবে। এই যে অ্যাটেনুয়েটর কাজ আমরা আগেই বলে দিছি। তারপরে স্থির করে প্রত্যেকটি রাশির আউটপুট অ্যানালগ, এখান থেকে যেটা পাবেন সেটাও অ্যানালগ, এখান থেকে যেটা পাবেন সেটাও অ্যানালগ, এখানে যেটা পাবেন এখানে যেটা পাবেন সবগুলো অ্যানালগ। ওই কথাটা বলা আছে যে আউটপুট এ অ্যানালগ সিগন্যাল প্রদান করে। এডিসি ব্যবহার করে ওই সিগন্যাল, ওই অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করে ডিজিটাল পালস আকারে তৈরি করে। তো এই কি করবে, এডিসি এই সিগন্যালটা ডিজিটালি পালস আকারে প্রদান করবে, ওই পালসকে কাউন্টার গণনা করবে। কি বলছি, অতঃপর কাউন্টার ডিজিটাল সিগন্যালের পালসকে গণনা করে সেই অনুযায়ী আউটপুট প্রদান করে এবং ডিসপ্লে প্রদর্শন প্রদর্শন করে। আপনি এই চিত্র এবং এই বর্ণনা দিলেই আপনার এনাফ। তো এটার আসার চান্স একটা আছে, এটা কিন্তু খুবই ইজি একটা ইজি একটা থিওরি কোশ্চেন। তো আজকে এই পর্যন্তই থাকবে। যারা আমার ভিডিও দ্বারা উপকৃত হচ্ছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেল, ছোট ভাই বা বড় ভাই যারা আছে তাদের কাছে আমার চ্যানেলটাকে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে বড় বানাতে সহায়তা করবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।